ছাতায় নিলাম যে, ছাতাকে বগলে রাখা জিনিস। তাড়াতাড়ি আয়।
হুম চলো।
কাজগুলো সব কমপ্লিট করতে হবে।
ও কালাম ভাই দাঁড়াও তুমি, প্রতিদিন তো কাজ করি, আজ একটু মাছ ধরে দিন, একটু এসে দিন।
হ্যাঁ এই খালের দে।
হ্যাঁ এইখানে দেখো দেখো কি বড় মাছ, দেখেছো?
হ্যাঁ কাকা, খালটা ঠিক নেই।
আরে খাল ঝাড়াই হোক দিন, আমারও কাজ যদি ভালো লাগতো। চল মাছ ধরি, মাছ ধরি, চল চল চল, আয় আয় আয়, চলো আয় আয়, মাছ ধরবো, তাড়াতাড়ি আয়।
চলো চলো চলো।
চলো।
হ্যাঁ ওই দেখ, ওই মাছ মাছ ধরতে। লাভ লাভ লাভ, চল চল চল।
চলো চলো চলো।
চলো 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 চলো।
এ ভাই দাঁড়া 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 দাঁড়া,
কেন
কি হয়েছে ভাই?
লাভবা মানে কেউ তুমি দেখতে পাচ্ছ না যে আমি এখানে মাছ ধরছি?
কেন খাল কি করে বাপের হয় সবার?
দেখো খাল বাপ মা যাই বলো না কেন, আমি এখানে লাভ দেবো না।
আমি লাভবো, এ লাভবো,
লাভ চলো তো।
ভাই বললাম তো লাভ দেবো না, কি বুঝতে পারছো না?
আরে ভাই তুমি এখানে ধরো, আমরা এখানে ধরি।
আবার সে একই কথা, ওই সাইডে ঘুরে যাবো, আমার এখানে লাভ কি প্রয়োজন?
না ভাই, আমরা এবারে লাভবো
ভাই আমি বেশি কথা বলবো না।
না, আমরা উঠতে পারবো না, আমরা লাভবো। এ ধর ধর, মাছ ধর, মাছ ধর।
আরে ভাই বললাম তো বুঝতে পারোনি
ও ভাই, আমরা তো হাফ ভাগ দেবো ভাই, লাভি না ভাই, মাছ ধরার ইচ্ছা বিশাল আমার।
ভাই, ভাগ টাকা আমি বুঝি নে, ঠিক আছে? আমি এখানে ধরছি, এখানে আমি বাংলা কথা ধরতে দেবো না।
লাভি ভাই,
আরে ভাই আমার সমস্যা করে হাতে ভাই,
লাভি না ভাই,
আমি বললাম তো উঠতি ভাই।
না ভাই, লেগে গেছে, ওটা সম্ভব এখন।
দেখো ভাই আমি ঝামেলা করবো না, ঠিক আছে? এখন এই যে সমস্যাটা সন্ধ্যেবেলা কিন্তু আমি মনের মাথা ধরে কিন্তু কাতু কুতু উল্টো ঝুলিয়ে।
আচ্ছা যা হাওয়া তো হাবান ভাই, হাবানি পর পরে হবে না, না পর হবে।
তাহলে তোমরা শুনবে না, তোমরা শুনবে না। এই আবার হাত লাগাচ্ছ কেন পানিতে, বুঝতে পারছো না? আবার হাত লাগায় পা দিচ্ছে বাবু। শোনো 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 শোনো, এদিকে এসো, এদিকে এসো। এই শোনো, তোমরা তোমরা তাই ধরবা ধরবা, ঠিক আছে?
কি কি বল? হ্যাঁ ধরবো। হ্যাঁ
হ্যাঁ ধরবো ভাই, ভাই ভাগ বাটা ধরি ভাই,
আমি উঠে যাচ্ছি, তোমরা এসে সন্ধ্যেবেলা ব্যবস্থা আমি তোমাদের করবো।
ঠিক আছে।
আমি ভাগে যাবো না তো,
ভাগ বাটা ধরি।
কেন? আচ্ছা
আমি ভাগে যাবো না। তাহলে তোমরা ধরো, আমি তাহলে উঠে যাই।
না ভাই তুমি ধরো।
তুমি ধরো, আমরা ধরো একসাথে।
আর খাল বলি আমি এখানে ধরছি, তোমরা ধরবা তো?
আরে খাল তো, খাল তো অনেক বড়, খাল কি তোমার আব্বা কেটেছিল নাকি?
খাল আরো তুমি আরো জায়গাতে যাও না, ঠিক আছে? তোমরা ধরো, আমি উঠে যাচ্ছি, তারপর ব্যবস্থা করবো, ঠিক আছে?
আরে না ভাই, না।
না না হবে না, হবে না তো, হবে না তো, এই এই পড়ে গেলে হবে না, আবার তোমার বিচারে জায়গা হচ্ছে, আমার থাকতে হবে। তোমরা ভাই পড়াশোনা করি না, ঠিক আছে? আমি উঠে গেলাম, সন্ধ্যেবেলা মারে বাজারে এসে তারপর দেখছি,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যা যা যা।
ঠিক আছে? এসো।
মাছ পাচ্ছে কালাম ভাই, মাছ পাচ্ছে।
কই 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 কই
এই তো।
আরে আমার একটা পা,
কি বড় মাছ! এই ওই মাছ না, ও পাগলার পাস হলো।
আরে আমার পা ছিল, পাটা ধরে ভাই বলছি তুই এখন পড়ছিলাম কাদায় মাথা ঠিক কর।
মাছ ধর, মাছ ধর। বুঝলি আরিয়ান, এই এতটা পানিতে মনে হয় মাছ ধরা যাবে না।
তাই তো দেখতেছি।
দেখতে পাচ্ছি না কি করতে হয়। হ্যাঁ তুই মাছ ধর।
মেললে কেন?
পাগল লাগছে তুই, খানা খান ধরে সাইজতে আয়। এত খাল খাল তোর বাপের বাপ কোথাও আসলেও সাইজতে সাইজতে কিছু করতে পারবি না।
এই পানি থাকলে তাহলে মাছ তাহলে ভালো পাওয়া যাবে।
মাছ তুই গন্ধ পাবি,
এই পানি দিলে যখন মাছ পানি কমে যাবে তখন কাদায় তো মাছ দেখা যাবে, আরো ধরতে হবে ভালোভাবে। আর পানি থাকলে তো জীবনে মাছ ধরতে পারবে না।
তা পানিতে সাইজতে কন দিবি বল?
কেন এই দিক দেবা
তা দে।
লাগান মাছ কেন বাড়া?
তুই কি পাগল নাই নাকি? তুই পানি সাইজতে পানি সাইজতে পানি দিয়ে আসছে তো।
কেন পানি ছেড়লে এটা আরে পাগল, পানি ছেড়লে আরে পানিটা এদিক যাবে আর মাছটা পাওয়া যাবে।
শালা পাগল, সেই পানি তো পানি দিয়ে আসছে তো, শালা পাগল কামনে কর।
হ্যাঁ পাগল না তাই কিন্তু তুমি তো ঘেরাতে দেখতে পানি জীবনে গেতে তাই তুমি তো ঘেরা পানি এদিক যাবে, পানি যাচ্ছে সব ওইদিকে।
হ্যাঁ ঘেরা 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 আসছে। কি গেল হয়েছে কি বলবো,
তুই বাস পাবো তো তাই
পাগল কামনে কর। মাছ ধর মাছ ধর মাছ ধর।
তাই তো পানি আমি ছেড়লে কেন?
আ শেষ মিনে পাগলের মতো কাজ করবি না, মাছ ধর।
দেখি বলি, দেখি হাফ ভাগ যখন দেবে এত দূর তো আর কষ্ট করি আমি আসলাম। এই শোনো,
কি ভাই?
তোমরা তো বললে হাফ ভাগ দেবো, চিন্তা ভাবনা করলাম মনের মাথায় গিয়ে ঝামেলা চটকি করার ছাড়া বিশ্বাসেরই ডাকা ছাড়া, তা হাফ ভাগ যখন দেবো আমি আবার ফিরে আসলাম, ক্যাসাল আর করবো না। তা ভাগ আমার বলে হাফ দিতে হবে বলো, তোমরা তো অনেকক্ষণ ধরে মাছ ধরতে চাও
না না ভাই, ভাগ দেবো না ভাই, ভাগ দিতে পারবো না ভাই,
কেন? না না ভাগ তো আমার দিতে হবে, তোমরা না বললে তো আমি এত দূরে আবার আসতাম না।
ভাগ দেবো না, এটাই ফাইনাল ভাই।
তাহলে ভাগ দেবো না?
না
ঠিক আছে দেখা যাক।
ওই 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 মাছ ধরতে কেন ওই
ইস, মাছটা চলে গেল। এ ভাই সমস্যা কি তোমার বুঝতে পারতেছো না নাকি?
তুমি মাছ ধরতে কেন?
তা মাছ তোমরা ভাগ দেবো তো মাছ ধরবো না আমি?
উঠে গেছো আবার লেবেছ?
এই তোমার জন্য এত বড় একটা মাছ চলে গেল, এ দেয়া দুই বলো ভালো লাগে না বলো।
যা তুমি ওটো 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 ওটো
আবার উঠবো মানে?
তাড়াতাড়ি ওটো।
ভাই ঠেলাঠেলি ঝামেলা আমি করবো না, ঠিক আছে? কি বলতে যাচ্ছ বলো দিন?
এই এদিকে আয় তো, এদিকে আয় তো।
এই শোনো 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 শোনো, দাঁড়াও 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 দাঁড়াও, ঝামেলা আমি করবো না, ঠিক আছে? আমি চলে যাচ্ছি, তারপরে আমি দেখতেছি।
বলে এদিকে না দেখা।
এরা বলতো বাপের পুকুর বুঝতে পারছি না আমি, কি যন্ত্রণা।
পানি আনতে ভুলে গেছি। ওই ওই কল কল কল, এই তো কল আছে, টানো তাড়াতাড়ি। এই মরেছে,
ইকুয়াল
এ লোয়ার পানি বেরোচ্ছে, এ লোয়ার পানি বেরোচ্ছে, এ লোয়ার পানি আমি খাবো, আরে লোয়ার পানি আমি খাবো।
আমি আগে খাবো পানি, আমি আগে খাবো।
পানি কই?
না টানলে পানি বেরোবে।
চলো কাজ চলো, কাজ চলো।
হয় তোমাদের কন্টা টানানো আমার।
কোন জায়গায় এইটা?
এই জমি, এই জমি।
হ্যাঁ। এই কি করতে হবে?
তা তো বল দিইনি কি করতে হবে, মনে হয় এক জায়গায় করতে হবে।
এটা তাহলে তোরা একটু এক জায়গায় কর, আমি একটু খৈনি খেয়ে নেই, বুঝলি? কর তোরা দুজন কর।
কাজের ফাঁকি দেওয়ার ধান্দা শুধু।
তাহলে আমি
আরে
এদিক চারটে এখন আছে, তুমি তুই কম করবো তাই?
আরে তুমি একটু লাগো না, তাই কি হয় চারটে বেশি করলে কি কম ক্ষতি হয়ে যাবে?
এই এই চারটে কে করবে? আমি এই তো করবো, চারটে থাক।
আরে মোড়ল মানুষকে বলবো যাও একটু করো।
তা ওদিকে চারটে তুমি তুমি এখান থেকে করতেছো,
ঠিক আছে, আমি ওদিকে চারটে বেশি করে দেবান। খৈনি খাওয়া হয়ে?
এই তো সবে নিলাম,
আরে এই তো ইয়া পরে সেই কোন খৈনি,
কর আসছি তো, হয়ে গেছে তো।
আমিও ওখানে খাবো তাহলে।
ধান্দাবাজ মানুষ কত রকমের হতে পারে।
দেখ কিছু মনে করিস না, আমার বিরাট অসুবিধা হচ্ছে, আমি চলে যাচ্ছি।
আরে যাও যাও তাড়াতাড়ি যাও, তোমার লুঙ্গি হয়ে যাবে, যাও।
ঠিক আছে চলো মোড়লের কাছে চলো, মোড়ল আছে মনে হচ্ছে মাঠে, চলো তারপর দেখতেছি।
চলো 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 চলো, আমি দেখতেছি, চলো।
কি ব্যাপার ভাই, কোথায় যাচ্ছ এই ভিজি পুড়ে?
আর ভাই বলো না, এক জায়গায় মাছ ধরতে গিয়ে ঠেলাঠেলি, তাই দেখি মোড়লের কাছে যাই, মোড়ল কি বিচার করে।
আজকে একটা বিচার করেই ছাড়বো এর।
মোড়ল মোড়ল আমার মানে আমি মোড়লের ডান হাত, আমার সঙ্গে বলো কি বলবা?
আরে তোমার সঙ্গে বলে তো হবে না, মোড়ল কোথায়, মোড়লের সঙ্গে বলবো, তুমি কি বিচার করবে এর?
ওই মোড়ল মাসে এই তোমার বিচার হয়ে যাবে, চাপ নিও না কোনো।
এ কি করেছিস?
মোড়ল মশাই কাজ বাজ তো হবে, প্রতিদিন কাজ বাজ হবে, আজ না কাল হবে। এরা মারপিট করে মরে যাচ্ছে মোড়ল মশাই, কি ব্যাপার একটু শোনেন দিনই ব্যাপারটা।
কাজ তো তোরা করলি নে, তা তোদের বিচার করবো না ওদের করবো? চল ওকে এক জায়গায় বয় দেখি। কে এই বলো?
আমি বলতে আমি বলতে ব্যাপার
আরে ভাই সমস্যা তুমি কি জানো, বলবো তো আমি মোড়ল মশাই, আমারে বলার সুযোগ দাও।
তাহলে আমি বলি,
আরে তাহলে তোমরা বলো।
আচ্ছা ব্যাপারটা তো এদের না, ব্যাপারটা তো তোমাদের, তো তুমি খুলে বলো।
কি বলবো মোড়ল মশাই, তাহলে তুমি শোনো বিস্তারিত, সংক্ষেপে বলি। আমি মাছ ধরতেছি, এ ভাই আসলো, এসে বললো, ভাই মাছ ধরতে আমি মাছ ছেড়ে গেল, এই বলে হাত ভাঙবো, ঠিক আছে? আমি তোমার হাত ভাঙবো, হবে না, ঝামেলা নিয়ে চলে যায়। আমি চিন্তা করলাম, মনে হয় হাত ভাঙবে, তাহলে আমার অসুবিধা কাজ হইলো একটা খাল, এটা নদীর একটা খাল।
হ্যাঁ ঠিক কথা তো। তা তুমি চুপ করো, এদের কাছে শুনি কি বলতে চাচ্ছে। বলো, তোমাদের কিছু বলার আছে?
আমরা মাছ ধরছিলাম, মাছ ধরতে গিয়ে ধরো ওই লোক বললে আমাদের মাছ দিতে হবে। আমরা মাছ আমরা মাছ কোন দেবো, আমরা তো টোটালি মাছ পাইনি। যদি এত দুটো মাছ পাইছে, সেই মাছ মাছ চলে গিয়ে, যদি মাছ যদি না পাই তাহলে দিতে পারি আমরা মাছ।
না
মোড়ল সাহেব, এ যা বলে সব সঠিক।
তাহলে মোড়ল সাহেব, এতে ছোট করে আমারও তো একটা ভাগ দেওয়া দরকার নাকি?
তুই চুপ। শোনো তোমরা, এই খাল কারোর পার্সোনাল জিনিস না, সবার অধিকার আছে। এখন ঘটনা হচ্ছে গিয়ে তোমরা এক জায়গায় যে দুজনা মাছ ধরতেছো, দুজনা না ধরাই ভালো। দেখা যাচ্ছে এ আগে লেবিছে, তারপর তোমরা লেবিছো, কিন্তু ওটা না করা ঠিক। এতটা জায়গা আছে, তাহলে তোমরা এই সাইডই লাভো, ওই জায়গায় ধরতে ধরুক, এইটাই আমার বক্তব্য। আর এরমভাবে ঝামেলা করবা না।
তার মানে তোমরা সবাই কি বুঝলে, এই খালে যেটা মাছ ধরবা একটা করে ভাগ আমার বাড়ি পৌঁছে দেয়।